অবশ্যই নিয়ে যাচ্ছে। এই যে চেয়ার, গণভবনে মিটিং করার জন্য যে চেয়ারগুলি থাকে সেগুলো কি, আর যে যা পারছে, যে যা পারছে হাতে করে, এই যে গণভবন থেকে পুতুল, পুতুল। ভাইরা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিন, আর সবাইকে দেখার সুযোগ করে দিন। পাশে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর সবাই লাইভটা শেয়ার করে চোখে এটি নেওয়া। যে দেখেন, যে যা পারছে হাতে করে নিয়ে সবাই যার যার গন্তব্যস্থানে অবশ্যই চলে যাচ্ছে। গণভবনের আমার মনে হয় যে মাটিটা পর্যন্ত জনগণ, এ ভাই আরেকজনের রান্দা নিয়ে যাচ্ছে গণভবনের। গণভবন, গণভবনের আপু ফুল নিয়ে আসছেন, ফুল, ফুল। চা, চা, গণভবনের চা নিয়ে আসছে। ওই আপু ফুল, ফুল, আপু ফুল। এই মামা গণভবনের মালামাল, এই যে গণভবনের মালামাল নিয়ে যাচ্ছে। গণভবন, আপনারা যা কিছু দেখছেন এই রাস্তা দিয়ে যাচ্ছে সবই গণভবনের। গণভবন থেকে সবাই একটু একটু করে কিছু না কিছু হাতে নিয়ে অবশ্যই আসতেছে। যার যখন, এই যে একটা ভাই হাঁস নিয়ে আসছে, এই যে ভাই গণভবন থেকে হাঁস, এই যে ভাই, এই ছোট ভাই, এই যে গণভবন থেকে হাঁস নিয়ে আসছে। আল্লাহর যে সাইনবোর্ডটা ছিল গণভবনে, সেটা ভাইরা তুলে নিয়ে আসছে। হ্যাঁ, গণভবনের গ্লাস, সে বারবার এটা দিয়ে চেহারা দেখবো।
এবার গিটার নিয়ে আসছে গণভবন থেকে। গণভবন থেকে আসলে প্রধানমন্ত্রীর পদত্যাগ হওয়ার পরই বাংলাদেশ ছাত্র আন্দোলন, ছাত্ররা গণভবন ঘিরে যা যা পারছে অবশ্যই সে সেটা নিয়ে আসছে। এই যে ভাই গণভবনের চেয়ার, এই যে ভাই গণভবনের চেয়ার নিয়ে যাচ্ছে। অবশ্যই এই যে গণভবনের মুরগি, কবুতর নিয়ে যাচ্ছে একটা ভাই। এই যে এটা আসলেও স্মরণীয়, দেখনীয়, যে যেভাবে পারছে সেটা নিয়ে। এই যে হ্যারিকেন, প্রধানমন্ত্রীর হ্যারিকেনের বাতি ধরাই দিয়া যে হ্যারিকেন নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হলো জাম গাছ। হ্যাঁ, ওকে, ওকে। এই ভাই, ভাই তো বড়টা নিয়ে আসছে, এলসিডি। ভাই, ভাই সার্টিফিকেট নিয়ে আসছে।